বাজার থেকে আমরা তো অনেক ফল খাই, এই ফলটাও আমি একটু দরজা দিয়ে দিই, সাউন্ড আসতেছে বাইরের থেকে,
এটার নাম কি এটা কইবেন মানে?
এটা স্কিপ করে দিলে ঠিক আছে। এই ফলটির নাম জিজ্ঞাসা করছিলাম কিছুক্ষণ আগে, মানে যখন কিনলাম দোকান থেকে, এর আগেও অনেকবার দেখছি বাজারে ফলের দোকানে, বিশেষ করে ফলের দোকানগুলোতে এগুলো দেখা যায়। এই ফল ছাড়া আরও অনেক নতুন নতুন ফল দেখা যায়। এটা অবশ্যই যারা খায়নি, যারা দেখেনি, যেমন আমি এর আগে কখনো খাইনি, দেখছি কিন্তু নামও জানি না। আমার কাছে এটা নতুন লাগে, সেই হিসাবে এটা দাম নিছে মানে এক কেজি একশো পঞ্চাশ টাকা চাইছিল, এক কেজি একশো টাকা দিয়ে নিছে। এটা হচ্ছে এক কেজি ফুল এক কেজি হয়েছে, এটা একশো টাকা নিছে। এটা একশো পঞ্চাশ টাকা দাম চাই, একশো টাকা নিছে। আমরা জিজ্ঞাসা করছিলাম যে আসলে ফলটার নাম কি, বলছিল কিন্তু আসলে স্মরণ নাই, হয়তো সে সঠিক বললো না মিথ্যা বললো এটাও জানি না। একটু কেটে দেখি যে আসলে খাইতে কেমন। দেখতে কিন্তু কার মতো লাগে, এটা দেখতে পাকা পেঁপের মতো এক ধরনের, একেবারে পাকা যেগুলো সেগুলো না, মানে প্রায় কাছাকাছি আর কি। পেঁপে যখন কাঁচা থেকে পাকার পর্যায়ে যায় সেরকম দেখতে নাকি, একদম পাকার পেঁপের মতো আর কি। দেখি একটু কেটে দেখি যে আসলে, একটু দাও সরি, আসলে এটা কি কাঁচা খাওয়া যায় না পাকা খাইতে হয় না লবণ দিয়ে না কি দিয়ে রান্না রান্না করে খাইতে হয়, এটাও তো জানি না। তো কাটার সিস্টেমটাও তো আসলে এর ভিতরে কি বীজ আছে নাকি, কাটলাম তো সহজে কেটে গেল। আহ, এটা তো একেবারে হুবহু পেঁপের মতো আর কি, কাঁচা পেঁপে যেমন না তেমনি এটা শক্ত আছে। আমরা একটু ইরফানের কাছে জিজ্ঞাসা করে দেখি যে ও চেনে কিনা। ইরফান, তুমি কি এটা চেনো? দেখছো কখনো এর আগে?
আগে মনে হয় কখনো দেখি নাই জিনিসটা, নতুন নতুন দেখতে মনে হয়, কখনো খাই নাই।
খাইছো কিনা? খাইছো এর আগে? না দেখলে খাবা কি করে নাকি?
জিনিসটা পেঁপের মতনই দেখা যায়, যেরকম পাপা পেঁপে।
আচ্ছা একটু কেটে দেখি এবং আসলে এর স্বাদটা কেমন। একটু এর ভিতরে কিন্তু বীজ আছে, মানে এই যে বীজগুলো হচ্ছে লাউয়ের মতো বীজ, অর্থাৎ চাল কুমড়া যেগুলো আছে না ওইরকম। এগুলো অবশ্য নরম, ঠিক বাঙ্গির মতো। এটা খোসাগুলো একটু পাতলা। হুম, একটু একটু খেয়ে দেখো তো কেমন লাগে, একটু খেয়ে দেখো।
বাঙ্গির মতন মিষ্টি, ভালোই অনেক মিষ্টি আছে, বেশি মিষ্টি না।
মানে আবার বেশি মিষ্টি না। সব থেকে মজার বিষয় হলো এর ভিতরে কিন্তু গাছ হয়েছে, দেখেন এটা কিন্তু গাছ হয়েছে, লাগাইলে মনে হয় এটা, হ্যাঁ গাছ হইবে না।
গাছ হইব, গাছ হইব,
এটা বীজগুলো যে শশা বীজ যেগুলো আছে না, ঠিক সেই শশা বীজের মতো ওই সাইজ আর কি। হয়তো পেকে গেছে অনেক। এটা কি দেশি ফল না বিদেশি? এটা এগুলো কি দেশি?
দেশি বলে মনে হইব।
দেশি হতে পারে যেহেতু। ঠিক আছে, আপনারা এটা জেনে থাকলে বলবেন, আসলে আপনার চেনেন কিনা। চিনে থাকলে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন, কিন্তু নাম জানে না, খাচ্ছি তো। ঠিক আছে, খাওয়া যায়, খারাপ না।